নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। তা আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন।
আজকে আমি করব মৌরি পটল। তা দেখুন, তার জন্য আমি 500 পটল নিয়ে নিয়েছি আর দুটো আলু। তো আমি পটলগুলো কেটে নিচ্ছি। পটলগুলো আমি এরকম করে কেটে নেব। দেখুন, পটলগুলো আমি এভাবে মাঝখান থেকে চিড়ে নেব। এবার আমি আলুটা কেটে নিচ্ছি। আলুটা এভাবে লম্বা লম্বা করে পাতলা পাতলা করে কাটতে হবে, বেশি মোটা রাখলেও সেদ্ধ হবে না। আদা আর কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি।
পটলগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে নেব। তো পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে।
নুন হলুদটা মাখিয়ে রাখলে পটলের ভেতরে নুন হলুদ।
আমি 10 মিনিটের জন্য রেখে দেব, তো ঢুকে যাবে পটলটা, তাহলে পানসে লাগবে না।
উনুনটা আমার ধরে গেছে, কড়াইটা আমি বসিয়ে নিচ্ছি,
আমি ভেজে নিচ্ছি।
ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি।
কড়াই তেল গরম হয়ে গেছে, পটলগুলো আমি ভেজে নিচ্ছি। ভেজে রাখা মৌরি আমি বেটে নিচ্ছি।
পটলগুলো বেশি লাল করে ভাজবো না, এই দেখুন এভাবে ভাজতে হবে। তা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। দুটো আলু নিয়েছিলাম, কিন্তু দুটো আলু লাগবে না, আমি একটা আলু কেটে নিয়েছি। তা আলুগুলো
আমি ভেজে নিচ্ছি।
সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি।
মশলা বাটার মধ্যে আমি 1 চামচ হলুদ দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন ঝাল দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি। মশলাটা আমি দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দিয়েছি আমি। সামান্য একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মৌরি দিয়ে দিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা পটল আর আলু আমি দিয়ে দিচ্ছি। করে কষানো হয়ে গেছে, আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ভেজে রাখা মৌরি দিয়ে দিচ্ছি। 1 চামচ ঘি দিয়ে দিচ্ছি। মৌরি পটল আমার রেডি, আমি এবার নামিয়ে নিচ্ছি।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দেবেন, তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করলাম। নমস্কার, ভালো থাকবেন।